ফেনীর ছাগলনাইয়ায় এক ব্যাংক কর্মকর্তা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে এক তরুণকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। এ ঘটনায় ওই ব্যাংক কর্মকর্তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। জিজ্ঞাসাবাদে ব্যাংক কর্মকর্তা মঈন উদ্দিন নূর মোহাম্মদকে মারধরের কথা স্বীকার করেছেন। মামলার অন্য আসামিরা পলাতক, তাদেরকেও গ্রেপ্তারের চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ। শনিবার বিকেলে উপজেলার বাথানিয়া গ্রামে এই ঘটনা ঘটে। নিহতের মা জানান, ৪ বছর ধরে ব্যাংক কর্মকর্তা মঈন উদ্দিনের বাড়িতে তত্ত্বাবধায়ক হিসেবে কাজ করতেন তার ছেলে। তাকে কখনো ছুটি দেয়া হয়নি, এমনকি পরিবারের সদস্যদের সঙ্গেও কথা বলতে দেয়া হতো না। সেই ক্ষোভ থেকে ২৭ রোজায় বাসা থেকে ৮০,০০০ টাকা ভর্তি একটি খাম নিয়ে নোয়াখালীর বাড়ি চলে যান নূর মোহাম্মদ। গত শুক্রবার ছেলেকে নিয়ে ব্যাংক কর্মকর্তার বাড়িতে যান এবং চুরি করে নেয়া টাকা ফেরত দেন। কিন্তু বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গেই তার ছেলেকে পেটাতে শুরু করেন মঈন উদ্দিনের ৪ ভাই। বাধা দিলে নূর মোহাম্মদের মাকেও মারধর করে গাছের সঙ্গে বেঁধে রাখেন তারা। শুক্রবার সারা রাত দফায় দফায় তার ছেলেকে পিটুনি দেন এবং পরদিন শনিবারও মারধর করেন। বিকেলে তাদের মারধরে মারা যায় নূর মোহাম্মদ। খবর পেয়ে ব্যাংক কর্মকর্তার বাড়ি থেকে নিহতের মরদেহ উদ্ধার করে পুলিশ।
ইতিমধ্যেই তার ভিকটিমের মা বিবি খাদেজা উনি বাদী হয়ে এজাহার নামে ৭ জনকে এজাহারে উল্লেখ করে একটি মামলা দায়ের করেছেন। বিষয়টার প্রকৃত রহস্য উদ্ঘাটনের জন্য আমরা তদন্ত সাপেক্ষে প্রকৃত রহস্য উদ্ঘাটন করা হবে এবং এর সঙ্গে যারা জড়িত তাদেরকে যথাযথভাবে আইনের আওতায় আনা হবে।